Hello বন্ধুরা, গুড আফটারনুন। তোমরা কেমন আছো? নিশ্চয়ই তোমরা খুব খুব ভালো আছো। আমিও খুব ভালো আছি। আজকে আমি একটা দারুণ টেস্টি recipe নিয়ে এসেছি, সেটা হলো সিমের সরষে ঝাল। এই শীতকালে সিমের সরষে ঝাল খেতে একেবারে জিভ দিয়ে জল বেরিয়ে আসে। গরম গরম ভাতে যদি এই সিমের সর্ষে ঝালটা পাওয়া যায় তাহলে একেবারে খাওয়াটা জমে যাবে। ঠিক আছে, তাহলে তোমরা দেখতে থাকো এই recipe টা আমি কিভাবে করছি, আর তোমাদের দেখিয়ে দিই এই recipe টা করার জন্য আমি কি কি উপকরণ নিয়েছি। বন্ধুরা, সিমের সর্ষে ঝালটা করার জন্য আমি এক বাটি শিম নিয়ে নিয়েছি। শিমগুলোকে আমি এরকম অর্ধেক করে কেটে নিয়েছি, তোমরা গোটা গোটাও নিতে পারো। আর নিয়েছি পেঁয়াজ, টমেটো, কাঁচা লঙ্কা, রসুন। নিয়েছি সাদা সর্ষে, সাদা তিল, কাঁচা বাদাম, পোস্ত, হলুদ, নুন, শুকনো লঙ্কার গুঁড়ো। ফোড়নের জন্য নিয়েছি গোটা জিরে আর একটা শুকনো লঙ্কা, আর কালারের জন্য কাশ্মীরি লঙ্কা। বন্ধুরা, recipe টা করার জন্য প্রথমেই আমি এই কাঁচা বাদামটাকে শুকনো কড়ায় ভেজে নেব। ভেজে এই কাঁচা বাদাম, সাদা তিল, পোস্ত আর সাদা সর্ষেটা একসাথে শিলনোড়ায় বেটে নেব। বন্ধুরা, আমি সাদা সর্ষে, সাদা তিল, কাঁচা বাদাম, বাদামটাকে একটু রোস্ট করে নিয়েছিলাম, আর পোস্ত একসাথে পেস্ট শিলে বেটে নিয়েছি। সর্ষেটা আমি সাধারণত শিলে বাটতেই পছন্দ করি, কারণ শিলে বাটলে সর্ষের ঝাঁঝটা খুব ভালো আসে। এবারে আমি recipe টি করার জন্য একটা প্যান বসিয়ে দিয়েছি, তেল দিয়ে দিয়েছি, তেলটা গরম হয়ে গেছে। প্রথমেই আমি শিমগুলো ভেজে নেব। প্রথমে অল্প করে একটু নুন দিলাম, পরে স্বাদ মতো নুন দেব। একটু হালকা করে শিমটা ভেজে নিতে হবে। যে কোনো কাঁচা সবজি যদি একটু হালকা করে ভেজে নেওয়া যায়, তারপরে রান্নাটা করা হয়, তাহলে কিন্তু রান্নার স্বাদটা অনেক বেশি বেড়ে যায়। বন্ধুরা, শিমটা আমার ভাজা হয়ে গেছে, এবারে ঢেলে নেব। আমি এবারে আরেকটু তেল দিয়ে দিলাম। recipe টা কিন্তু অবশ্যই সর্ষের তেলে করলে বেশি ভালো হয়। এবার ফোড়নের জন্য প্রথমে একটা শুকনো লঙ্কা দিয়ে দিলাম। এবার দিয়ে দেব গোটা জিরে।
এবারে দিয়ে দেবো রসুন। এখানে আমি 5-6টা মতন রসুনকে এইভাবে থেতো করে নিয়েছি। এই recipe তে রসুনটা থেতো করে দিলেই বেশি টেস্ট হবে। রসুনটা একটু ভাজা ভাজা হয়ে আসলে আমি পেঁয়াজটা দিয়ে দেবো। বন্ধুরা, এবারে আমি পেঁয়াজ কুচিটা দিয়ে দিচ্ছি। একটা মাঝারি সাইজের পেঁয়াজকে ঠিক এইভাবে কুচো করে নিয়েছি। পেঁয়াজটা বেশি লাল করে ভাজার দরকার নেই, সামান্য হালকা একটু লাল ভাব আসলেই তারপরে আমি টমেটোটা দিয়ে দেবো। এবারে আমি টমেটোটা দিয়ে দিচ্ছি। একটা ছোট সাইজের টমেটোকে এইভাবে ছোট ছোট করে কেটে নিয়েছি। সামান্য একটু নুন দিয়ে দিলাম যাতে টমেটোটা তাড়াতাড়ি গলে যায়। তোমরা এইভাবে রসুনটা থেতো করে পেঁয়াজ কুচিয়ে এই ঝালটা করো, দেখবে ভীষণ ভালো খেতে হয়, ভীষণ টেস্টি। আর এখন তো শীতের দিনে কচি কচি শিম উঠেছে, খুব ভালো লাগে খেতে। বন্ধুরা, এটা ভালো করে ভাজা হয়ে গেছে। এবারে আমি শিমগুলো দিয়ে দেব। এবারে শিমের সাথে টমেটোর সাথে রসুন পেঁয়াজ ভালো করে আবারও একটু ভেজে নেব, সুন্দর করে ভেজে নেব। 2 মিনিট ভেজে তারপরে অন্যান্য মশলাগুলো দেব। তোমরা ঠিক এই প্রসেসে করো, দেখো। এই দেখো, সমস্তটা ভালো করে কষানো হয়ে গেছে। এবারে আমি স্বাদ মতো নুন দিয়ে দেব। দিয়ে দেব ছোট স্পুনে 1 স্পুন হলুদ। আর খেতে যাতে রসালো হয় সেই জন্য আমি এই স্পুনের 1 স্পুন দিয়ে দিলাম শুকনো লঙ্কার গুঁড়ো। এবারে দিয়ে দেবো 4-5টার মতো কাঁচা লঙ্কা। কাঁচা লঙ্কাগুলো আমি থেতো করে নিয়েছি, তোমরাও কিন্তু না বেটে ঠিক এইভাবে থেতো করে নিও, তাহলে খেতে কিন্তু ভীষণ ভালো হবে। এবারে একটু নাড়াচাড়া করে নেব। সামান্য নাড়াচাড়া করেই পেস্টটা দিয়ে দেব। এবারে দিয়ে দেব সর্ষে বাদাম পোস্তর যে পেস্টটা করে রেখেছি সেই পেস্টটা। এবারে যে বাটনাটা বেটেছিলাম সেই শিল ধোয়া জলটা দিয়ে দিচ্ছি। এই recipe টা কিন্তু আলাদা করে আর জল দেওয়ার কোনো প্রয়োজন নেই। এই শিল ধোয়া জলটুকু দেবে, আর হচ্ছে এই টমেটো থেকে অনেক জল বেরোবে।
যেটুকু জল বেরোবে তাতেই আমার শিমটা সেদ্ধ হয়ে যাবে। এইভাবে আর একটু ভালো করে কষিয়ে নিয়ে ঢাকা দিয়ে দিতে হবে। এই recipe টা যেমন সহজ করতে তেমনি খেতে টেস্ট। তোমরা কিন্তু অবশ্যই এইভাবে তৈরি করে একবার খেও। আর খেয়ে যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখার অনুরোধ রইল। আমার চ্যানেলে এই রকম নিত্য নতুন recipe আসতেই থাকে। বন্ধুরা, এবারে আমি ওপর থেকে একটু চিনি দিয়ে দেব। যে কোনো নোনতা রান্নায় তুমি যদি একটু চিনি দাও তোমরা, তাহলে খেতে খুব টেস্ট হবে। এবারে আমি ওপর থেকে একটু কাঁচা তেল দিয়ে দেব। এবারে 2 মিনিটের জন্য ঢাকা দিয়ে দেব। বন্ধুরা, 2 মিনিট বাদে ঢাকাটা তুলে ফেললাম। দেখো কত সুন্দর হয়েছে না? এইভাবে তৈরি করে যদি দুপুরবেলা একটা এরকম recipe পাওয়া যায়, এ দেখো কত সুন্দর, একেবারে দুপুরের খাওয়াটা জমে যাবে। এবারে ওপর থেকে দিয়ে দিলাম দুটো কাঁচা লঙ্কা, আর কালারটা যাতে আরেকটু ভালো দেখায় সেই জন্য দিয়ে দিলাম কাশ্মীরি শুকনো লঙ্কা। ব্যাস, একদম রেডি। এবারে ওপর থেকে এক মুঠো ধনে পাতা এইভাবে ছড়িয়ে দেব, তাহলে ফ্লেভারটা দারুণ আসবে। তোমরা খেয়ে কমেন্ট করে জানিও যে recipe টা ঠিক কেমন ছিল, কতটা টেস্টি ছিল। ব্যাস, এবারে 1 মিনিটের জন্য একটু ঢাকা দিয়ে দেব, যাতে ধনে পাতার ফ্লেভারটা সবটার মধ্যে ছড়িয়ে যায়। গ্যাসটা অফ করে দিলাম, ঢাকা দিয়ে দিলাম 1 মিনিটের জন্য। বন্ধুরা, এবারে আমি একটা প্লেটে ঢেলে নিচ্ছি। এই দেখো বন্ধুরা, সিমের সর্ষে ঝাল ফাইনালি রেডি। তোমরা কিন্তু এইভাবে তৈরি করে অবশ্যই একবার খেও। আর খেয়ে যদি ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখার অনুরোধ রইল। আমার চ্যানেলে এই রকম নিত্য নতুন recipe আসতেই থাকে। ঠিক আছে, তাহলে আজ আসি, কাল আবারও কোনো নতুন recipe নিয়ে হাজির হব। টাটা।